আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে শিশু বা শিশু বাচ্চা দেখে এর ব্যাখ্যা কি হবে। আসলেই এই স্বপ্নটা কি ওই গর্ভবতী মায়ের জন্য সুসংবাদ বয়ে আনে আনতেছে না দুঃসংবাদ, আমরা এই বিষয়ে আলোচনা করব। কোনো গর্ভবতী মা অথবা বোন যদি স্বপ্নে দেখেন যে তিনি ছেলে বাচ্চা স্বপ্নে দেখেন, তাহলে তার কন্যা সন্তান হওয়ার অতি সম্ভাবনা বেশি। আল্লামা ইমাম মোহাম্মদ মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই লিখেছেন, যদি কোনো মা বা বোন গর্ভ অবস্থায় ছেলে শিশু জন্ম ছেলে শিশু দেখে স্বপ্নের মধ্যে, তাহলে তার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি। কেউ কোনো মা অথবা বোন যদি স্বপ্নে দেখে গর্ভ অবস্থায় কন্যা শিশু, তাহলে তার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, পুত্র সন্তান হওয়ার। এবং যদি কোনো মা অথবা বোন গর্ভ অবস্থায় স্বপ্নে দেখে শিশু মৃত্যু দেখে, শিশু মৃত্যুবরণ করেছে এরকম স্বপ্নে দেখে, তাহলে এটা অশুভ লক্ষণ, অত্যন্ত অশুভ লক্ষণ। এ ব্যাপারে আমাদের সকলকেই সতর্ক হতে হবে। শিশু মৃত্যু দেখা গর্ভ অবস্থায় অশুভ লক্ষণ। কেউ যদি স্বপ্নে দেখে যে শিশু বমি করতেছে, স্বপ্নের মধ্যে দেখলো কোনো গর্ভবতী মা বোন যে শিশু বমি করতেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার পেটের গর্ভের ব্রণ বা যেটা যে গর্ভ গর্ভ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। কোনো মা অথবা বোন গর্ভাবস্থায় যদি স্বপ্নে দেখে শিশু কান্না দেখে, শিশুর কান্না, তাহলে এটা খারাপ, এটা খারাপ লক্ষণ, এটা এই স্বপ্নটা ভালো না, এটা অশুভ স্বপ্ন। কোনো মা অথবা বোন যদি গর্ভাবস্থায় দেখে যে শিশু হাসতে দেখা, শিশুকে হাসতে দেখা, শিশু হাসতেছে এমন অবস্থায় যদি কেউ দেখতে পায়, তাহলে এই স্বপ্নটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং তার জন্য কল্যাণকর স্বপ্ন। আমাদের মা এবং বোনদের আল্লাহ তাআলা হেফাজত করুন। সকলে বলুন আমিন।